Hi everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো যারা বাংলাদেশ পুলিশের স্বপ্ন দেখেন, আমি তাদের জন্য এই ভিডিও তৈরি করি। তো আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করার পর আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকে অনেক রেসপন্স করতেছেন এবং আমার চ্যানেলে প্রায় 200+ সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 8K মতো ভিউজও হয়ে গেছে। তো অনেকে ছোট চ্যানেল দেখে সাবস্ক্রাইব করতে চায় না। তো আমি বলবো আমার ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয় এবং আমার ভিডিওগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে কারারক্ষী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওটি আমার আগে আপলোড করা উচিত ছিল, বাট আমার অন্য কয়েকটি ভিডিও শ্যুট করা ছিল, এই জন্য আমি আপলোড করতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব বাংলাদেশে কারারক্ষী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই কারারক্ষী পদে কি যোগ্যতা দরকার, আপনি কিভাবে কি করবেন, কি নিয়মকানুন আছে, সেই বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা।
তো এখানে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তর। তো এখানে লেখা আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি, কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত।
তো এভাবে আপনারা পরীক্ষার ফি জমা দিবেন। তো এই হলো সকল প্রসেস। তো আশা করি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন পুরো ডিটেলস। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা যারা কারারক্ষী পদে আবেদন করতে চান অবশ্যই আবেদন করবেন। এবং বর্তমানে পুলিশ কনস্টেবলের সার্কুলারটি দেওয়া হয়নি, আশা করতেছেন পুলিশের কনস্টেবল সার্কুলারটি কবে দিবে, আশা করি ডিসেম্বর অথবা জানুয়ারির মধ্যে পুলিশ কনস্টেবলের সার্কুলারটি দিয়ে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।